সিবিআই দপ্তর আপনারা দেখা করেছিলেন, দেখা হয়েছে?
শালা ওটা সিবিআই যা বলছে না, মাথা গরম করে দিয়েছে আরো বেশি। সারাদিন না খেয়ে ওদের পেছনে পড়ে রইলাম, ওরা ওরা নাটক শুরু করে দিয়েছে।
তো এটা শুভেন্দুবাবুকে জানিয়েছেন?
আজ নয়ই আগস্ট এবং আজকে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ার মা বাবা। rgkar ইস্যুতে গতকাল রাতে জুনিয়র ডাক্তাররা আবার মিছিলও করেছে কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার। কিন্তু বিষয়টা হচ্ছে যে এর মধ্যে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে, যে কল রেকর্ডে দেখা যাচ্ছে অভয়ার মা বাবা দিল্লিতে গেছিলেন এবং সেখানে অমিত শাহর সঙ্গে দেখা করতে গেছিলেন, কিন্তু অমিত শাহ দেখা করেননি, তো আশাহত হয়ে চলে এসেছেন। রাজ্যের নতুন সভাপতি শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী ওপরে ওপরে তাদের খাতির দেখালেও বাস্তবে তারা অভয়ার মা বাবার প্রতি সত্যি বিরক্ত কিংবা তাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করছেন। তো এই পুরো বিষয়টা আরও কি কি জটিল বিষয় রয়েছে এবং সিবিআই কেন কেস তুলে নিতে চাইছে, সিবিআই কতটা বিরক্ত অভয়ের মা বাবার উপর, কেন বিরক্ত, সেটা অভয়ের মা বাবার সঙ্গে একটি কল রেকর্ড সেটা ফাঁস হয়েছে। ফাঁস করেছেন আমাদেরই বন্ধু চ্যানেল, তাদের সাংবাদিক সঞ্চয়িতা। শুনুন কি বলছেন অভয়ের মা বাবা, আজকে যে নবান্ন অভিযান হবে সেটা কতটা ফ্লপ হবে সেটা তার আগেই আজকের এই কল রেকর্ড থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন, ব্যাপক শেয়ার করুন। আর অভয়াকে নিয়ে যে নোংরা রাজনীতি তার মা বাবা খেলছেন কিংবা রাজনৈতিক দলগুলো, সেটাও বন্ধ হবে। দেখুন ভিডিওটি, ব্যাপক শেয়ার করুন। আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কার সাথে?
শমীক ভট্টাচার্যের সঙ্গে।
ও আচ্ছা, তো শমীকবাবু সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন আপনাদের যাওয়ার?
না না না, আমরাই গেছি।
উনি আর কি মানে কথা বলে দিয়েছিলেন যে আপনারা গেলে সাক্ষাৎ।
হ্যাঁ, শুনে উনি বলেছিলেন যে আপনার আসুন, চেষ্টা করছি দেখি হয়তো সাক্ষাৎ হতে পারে। সিবিআই যা বলছে না, মাথা গরম করে দিয়েছে আরো বেশি। সারাদিন না খেয়ে ওদের পেছনে পড়ে রইলাম, না খেয়ে না স্নান করে ওরা ওরা নাটক শুরু করে দিয়েছে।
হ্যাঁ, কি বলছে ওরা এখন?
আমাদের প্রশ্নে বাণে জর্জরিত হয়ে বলে আমরা এই মামলা ছেড়ে দেবো। আমি বলছি, এখানে বলে দেবো না, কোর্টে গিয়ে বলেন।
হ্যাঁ হ্যাঁ, তো ইতিমধ্যে আপনারা দিল্লি গিয়েছিলেন অমিত শাহর সাথে দেখা করতে, তো দেখা তো হয়নি মনে হয়।
না, সোমবার পর্যন্ত অপেক্ষা করতে বলেছেন, কিন্তু আমাদের পক্ষে সোমবার পর্যন্ত অপেক্ষা করা সম্ভব ছিল না, তাই হয়নি।
আচ্ছা, কিন্তু আপনাদের তো ডেট জানিয়ে দেওয়া হয়েছিল নিশ্চয়ই যে ওই দিন দেখা করা।
না, সেইভাবে সেইভাবে ফাইনালি কিছু হয়নি।
আচ্ছা, দেখা করবে এইটুকু কথা হয়েছিল।
হ্যাঁ,
তো এত দূর থেকে গেলেন, তাও সম্ভব হলো না দেখা করা?
না, দেওয়া সম্ভব হয়নি। সোমবার পর্যন্ত অপেক্ষা করতে বলেছিল, কিন্তু আমাদের পক্ষে সম্ভব সোমবার পর্যন্ত অপেক্ষা করা অসম্ভব না।
আচ্ছা, তো সেটা কি উনি জানালেন?
হ্যাঁ, সোমবার পর্যন্ত থাকতে বলেছিলেন।
আচ্ছা, তো এখান আপনি তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়েছিলেন নাকি?
না না, অ্যাপয়েন্টমেন্ট ছিল না।
ও,
অ্যাপয়েন্টমেন্ট থাকলে তো তাহলে তো অন্যরকম কথা বলতাম, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আর
অ্যাপয়েন্টমেন্ট
তো আর সিবিআই দপ্তরের এর সাথে আপনারা দেখা করেছিলেন, দেখা হয়েছে?
শালা ওটা সিবিআই যা বলছে না, মাথা গরম করে দিয়েছে আরো বেশি। সারাদিন না খেয়ে ওদের পেছনে পড়ে রইলাম, না খেয়ে না স্নান করে ওরা ওরা নাটক শুরু করে দিয়েছে।
হ্যাঁ, কি বলছে ওরা এখন?
আমাদের প্রশ্নে বাণে জর্জরিত হয়ে বলে আমরা এই মামলা ছেড়ে দেবো। আমি এখানে বলে দেবো না, কোর্টে গিয়ে বলেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে এই কথা শুনতে এসেছি নাকি?
তো তারপর ওরা কি জানাচ্ছে শেষমেশ?
কোর্টে গিয়ে বলে আবার বসে পড়লো, বসে পড়লে বললো সাপ্লিমেন্টারি চার্জশিট দেবো।
হুম
আমি আর কবে যে আর সেটা নিয়ে আর প্রশ্ন তুলিনি, কারণ এমনি মাথা খারাপ করে দিয়েছি।
হুম,
তারপরে আবার বলি কবে দেবে, তাহলে তো বুঝতেই পারছি।
আচ্ছা, তো এটা শুভেন্দুবাবুকে জানিয়েছেন?
না, এখন তো কথা হয়নি শুভেন্দু।
শুভেন্দুবাবুর সাথে কথা হয়নি?
না, আজকে কোনো কথা হয়নি, কথা হলে জানিয়ে দেবো।
আর না, ওই যে দপ্তরে দেখা হয়নি, এই সরি, অমিত শাহর সাথে সাক্ষাৎ হয়নি, এই ব্যাপারটা জানাননি?
না না, জানানো হয়নি।
ও, মানে ওখান থেকে ফেরার পরে আর কথা হয়নি?
না না না,
আচ্ছা, তার আগে হয়েছিল
আগে তো হয়েছে।
যাওয়ার ব্যাপারে তো?
না, যাওয়ার ব্যাপারে ওনার সঙ্গে কথা হয়নি, যাওয়ার পরে শমীকবাবুর সঙ্গে কথা হয়েছে,
কার সাথে?
শমীক ভট্টাচার্যের সঙ্গে।
ও আচ্ছা, তো শমীকবাবু সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন আপনাদের যাওয়ার?
না না না, আমরাই গেছি।
উনি আর কি মানে কথা বলে দিয়েছিলেন যে আপনারা গেলে সাক্ষাৎ।
হ্যাঁ, আমরা যাবো শুনে উনি বলেছিলেন যে আপনার আসুন, চেষ্টা করছি দেখি হয়তো সাক্ষাৎ হতে পারে।
আচ্ছা, তো তারপর এসে শমীকবাবুকে জানাননি?
তো সেদিনই দেখা হয়েছিল রাত্রিবেলা, পাশেই তো, পাশাপাশি আমরা যেখানে গেছিলাম ছিলাম আর কি, তার হোটেল তার পাশেই শমীকবাবুরও বাড়ি, ওখানে রাজ্যসভা সদস্য সব কোয়ার্টার।
হ্যাঁ, ও হ্যাঁ, তো শমীকবাবু তারপর কি বললেন?
বললেন ফাইনালি একবার ই করে আপনারা তারপরে আসবেন। আমি বললাম আমার তো মেল করা আছে, মেল ওখানে এখান থেকে অফিস থেকে মেল গেলেই আমি আসবো।
হ্যাঁ, বারবার এতবার অন্যান্য সমস্ত জায়গায় ভোট প্রচারে যেতে পারেন অমিত শাহ, আপনারা গেলেন এতটা দূর থেকে, একবার সাক্ষাৎ করাই যেত তো।
সেটা এখন যার যার ইচ্ছা। সিবিআই যেভাবে কথা বলছে তাতে তো সেটাই একটা কারণ হতে পারে, হয়তো শমীকবাবু দেখা ওই অমিত শাহ দেখা করতে পারছেন না।
ও,
সিবিআই এর ব্যাপারেই তো প্রশ্ন উঠবে, এটা তো আপনি যা ভালো করেই জানেন।
মানে উনি বুঝতে পারছেন যে যেহেতু সিবিআই নিয়ে আপনাদের অনাস্থা, তো সেই কারণে আর কি দেখা করতে চাইছেন না।
হুম, তাও হতে পারে। কি বিষয়টা সেটা জানি না, কার কি বিষয় ব্যাপারে খোলাখুলি বলা সম্ভব নাকি।
আপনাদের কি মনে হচ্ছে এখন?
সিবিআই ঠিক করে নিয়েছে আর তদন্ত করবে না, সব গুটিয়ে কাটিয়ে তো সীমা পাহুজা, আইজি সবাই তো দিল্লি সিজিও কমপ্লেক্সে বসে আছে,
হুম হুম।
আমাদের কোশ্চেনের অ্যান্সার দিচ্ছে না। দেখা যাক কি হয়।
হ্যাঁ, তো আগামীকাল তো শুভেন্দুবাবুর সাথে সাক্ষাৎ হবে, উনি তো থাকবেন বলেছেন আপনাদের পাশে।
না, ওখানে তো আর অন্য ব্যাপার, তখন কি আর কথা বলা যায় নাকি? ওখানে তো একটা আলাদা মোশন থাকবে।
হুম।
কথা হবে, পরবর্তীকালে কথা হবে, আর কথা তো সবাই জানতে পারবে।
আচ্ছা, তাহলে নেক্সট আবার মানে যাবেন বলে ভেবেছেন কি কিছু দিল্লি?
দিল্লিতে আমাদের সুপ্রিম কোর্টে ডেট আছে, যদি তার মধ্যে প্রয়োজন পড়ে যেতেই হবে।
আচ্ছা, আর ওই শমীকবাবু যে বলেছেন সাক্ষাৎ করার ব্যাপারটা আবার পরে যদি করে দেন।
উনি আমার ফোন নাম্বার, আমার ফোন নাম্বার তো ওনার কাছে আছে, আমি ফোন করে জানিয়ে দেবো এবং দপ্তর থেকে আপনাকে মেল করে জানিয়ে দেবো।
হুম। আচ্ছা।
দিল্লি মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার সঙ্গে দেখা হয়েছিল,
ও, তো উনি কি বললেন?
উনি তো পুরোপুরি আশ্বস্ত করলেন যে আমরা আপনার পাশে আছি, বিচার অবশ্যই পাবেন।
হুম। আর এমনি শুভেন্দুবাবু কি বলছেন?
শুভেন্দুবাবু তো প্রথম দিন থেকেই, যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছেন সেদিন থেকেই আমাদের পাশে দাঁড়িয়েছেন, সে ব্যাপারে তো কোনো সন্দেহ নেই, এবং চেষ্টা উনি চালিয়ে যাচ্ছেন, এটাও ঠিক।
হুম। আর এই সিবিআই দপ্তর নিয়ে উনি কিছু বলছেন?
ওনাকে যা খবর থাকে সেটা আমাদের বলেন।
আমার খবর বলতে মানে এমনি আর কি পদক্ষেপ নিচ্ছেন বা কিছু সেগুলো
সিবিআই কিভাবে এগোচ্ছে সেটা জানতে পারি ওনার থেকেই আমরা।
শুভেন্দুবাবু জানান?
হ্যাঁ, প্রয়োজন পড়লে যেগুলো জান জানান একটু ধরো আসি। বাবা, হ্যাঁ বল।
হ্যালো, হ্যাঁ বলছি ওনাদের থেকে জানতে পারেন?
হ্যাঁ বল। কিছু কিছু খবর তো জানাই যায়, তদন্ত বিষয়ে জানা যায় না, আইনি বিষয়ে সব জানা যায়।
আচ্ছা। হুম।